আজকে তোমাদের ত্রিকোণমিতি করাবো। তোমাদের এটা একদম নতুন অধ্যায় ক্লাস 10-এর জন্য এবং নতুন একটা অধ্যায়ের সঙ্গে তোমাদের পরিচিত করাবো। ত্রিকোণমিতি। এই ত্রিকোণমিতি জানার জন্য তোমাদের প্রথমত সমকোণী ত্রিভুজ সম্পর্কে ভালোভাবে জানতে হবে। সমকোণী ত্রিভুজ কোনটা? এটা হলো সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি হয়, একটা কোণ 90 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা আমরা 90 ডিগ্রি ধরলাম। তাহলে সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি, 90 ডিগ্রির বিপরীতে যে বাহু থাকে, 90 ডিগ্রির বিপরীতে যে বাহু থাকে তার নাম অতিভুজ, অর্থাৎ সবচেয়ে বড় বাহু এটাই। তাহলে এটা হলো অতিভুজ। এবং এই যে 90 ডিগ্রি আছে, 90 ডিগ্রির এখানে আমরা সাধারণত জানি যে এই যে বাহুটা আছে এই বাহুটাকে বলা হয় লম্ব, এই বাহুটাকে বলা হয় ভূমি। তো আমরা এখন এটা জানবো যে কোনো কোনো সময় এটাকেও ভূমি বলা হবে কিংবা এটাকেও লম্ব বলা হবে, সেটা কোন ক্ষেত্রে এবং কিভাবে। আমরা এটা নাম দিয়ে দিলাম এ বি সি। এখন এই যে ত্রিভুজটা আছে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এই কোণটা এবং এই কোণটা হলো সূক্ষ্মকোণ। তাহলে আমরা দেখছি এই কোণটা হলো সমকোণ, এক সমকোণ, এবং এই কোণটা এবং এই কোণটা, এই দুটো কোণ হলো সূক্ষ্মকোণ। এখন দেখো আমরা কোন ক্ষেত্রে এটাকে ভূমি এবং এটাকে লম্ব বলবো। যদি এই যে সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণের ক্ষেত্রে যদি আমরা এখন এটাকে বের করি, মানে এই যে এটা সূক্ষ্মকোণ আছে, তাহলে এই সূক্ষ্মকোণের ক্ষেত্রে এই সূক্ষ্মকোণের বিপরীতে যে বাহু আছে, আমরা এটা এখন মুছে দিলাম, এই সূক্ষ্মকোণের বিপরীতে যে বাহু আছে অর্থাৎ এই যে বাহু এবি, এটা হলো লম্ব। তাহলে একটা সমকোণী ত্রিভুজের যে সূক্ষ্মকোণ থাকবে সেই সূক্ষ্মকোণের বিপরীতে যে বাহু থাকবে তার নাম হলো লম্ব। এবং ওই সূক্ষ্মকোণের সঙ্গে অতিভুজ বাদে যে বাহুটা ওই সূক্ষ্মকোণের সঙ্গে মানে জড়িয়ে থাকবে সেটা হলো ভূমি।
তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এসি অতিভুজ, বিসি ভূমি, এবি লম্ব। এবার দেখো আমি আর একটা ছবি করছি। এইখানে দেখো এটা এ, এটা বি, এটা সি, এটা 90 ডিগ্রি। এখন আমি এই ছবিতে দেখো এই কোণটাকে সূক্ষ্মকোণ করেছিলাম, কিন্তু আমি এটাকে সূক্ষ্মকোণ ধরছি। সূক্ষ্মকোণ কোনগুলো? সূক্ষ্মকোণ হলো 0 ডিগ্রি থেকে বেশি এবং 90 ডিগ্রি থেকে কম যে সমস্ত কোণ তারাই হলো সূক্ষ্মকোণ। এখন আমি এটাকে সূক্ষ্মকোণ ধরলাম। এই সূক্ষ্মকোণের সাপেক্ষে এর বিপরীতে যেহেতু বিসি বাহু, তাই এটা এখন লম্ব, এবং এই সূক্ষ্মকোণের সঙ্গে যে বাহুটা জড়িয়ে আছে সেটা হলো ভূমি। 90 ডিগ্রির বিপরীতে যে বাহু আছে তার নাম অতিভুজ। আমাদেরকে এই কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে ত্রিকোণমিতিতে, যে কোন কোণের সাপেক্ষে কাকে লম্ব বলবো, কাকে ভূমি বলবো, এবং একটা সমকোণী ত্রিভুজে কে অতিভুজ, কে ভূমি, কে লম্ব। এখন আমরা যে সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণের মানটা 0 ডিগ্রি থেকে বেশি, 90 ডিগ্রি থেকে কম, যে কোনো মান হতে পারে। তাই আমরা এটাকে ধরে নিলাম থিটা। এটা theta, theta, alpha, beta, gamma, তোমরা যে কোনো কিছু ধরতে পারো, তবে আমরা প্রচলিত থিটাই ধরি। এখন এই যে মানগুলো আছে, এই যে ছবিটা আছে, এই ছবির মধ্যে আমরা অনুপাত তৈরি করার চেষ্টা করব। অনুপাত কোনগুলো? অনুপাত আমরা দেখেছি যে বাবার বয়স হয়তো 50 বছর, ছেলের বয়স 20 বছর, বাবা ও ছেলের বয়সের অনুপাত কত? সেই ক্ষেত্রে কি করেছি আমরা, বাবার বয়স 50, ছেলের বয়স 20, তাহলে 0 0 5/2, তাহলে 5:2। এভাবে আমরা অনুপাত বের করেছি। ঠিক এইখানে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এদের মধ্যে কতগুলো অনুপাত হবে, সেই অনুপাতগুলো কি তিন রকমের অনুপাত হবে। কি কি দেখো, লম্বর সাথে ভূমির একটা অনুপাত হবে, ভূমির সঙ্গে অতিভুজের একটা অনুপাত হবে, এবং লম্বর সঙ্গে অতিভুজের একটা অনুপাত হবে। তাহলে আমরা এগুলোর নাম দিয়ে দিচ্ছি এক কিছু। এই অতিভুজকে আমরা এইচ ধরলাম, ভূমি বি এবং লম্ব পি। অতিভুজ এর ইংরেজি হাইপেন ইউজ, সেখান থেকে এইচ, ভূমি বেস, বেসের বি এবং লম্ব পারপেন্ডিকুলার, তাই পি ধরলাম। এখন এই যে ধারণাটা থেকে আমি এটা মুছছি, কারণ এটা আমাদের থিটা কোণের সাপেক্ষে কাকে ভূমি বলে, কাকে লম্ব বলে, কাকে অতিভুজ বলে সেটা আমরা দেখলাম।
এবার এদের অনুপাতগুলো বের করবো। অনুপাতগুলো কি আছে দেখো, প্রথমে আমি একটা অনুপাত ধরছি, ঠিক আছে, তোমাদের পুরো লিখে দিচ্ছি, লম্ব বাই অতিভুজ, এটা একটা অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ। আর একটা কি হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। দেখো লম্ব বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, আর একটা কোন অনুপাত হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে আর একটা হচ্ছে লম্ব বাই ভূমি। এই অনুপাতগুলো পাচ্ছি। এখন এই তিনটে অনুপাত ছাড়াও এদের অপোজিট অনুপাত অর্থাৎ বিপরীত অনুপাত আছে, সে বিপরীত অনুপাতগুলো কি কি দেখো, লম্ব বাই অতিভুজ, এটাকে আমরা অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই ভূমি, এটাকে ভূমি বাই লম্ব। এই যে অনুপাতগুলো আমরা তৈরি করলাম, অনুপাত তো ঠিক তৈরি হলো, কিন্তু এই অনুপাতগুলোর এখন কিছু নাম দিয়েছে, সেই নামগুলোর সঙ্গে আমাদেরকে পরিচিত হতে হবে, যেগুলো তোমাদের ক্লাস 10-এর জন্য খুবই নতুন, এগুলো তোমরা আগে হয়তো করোনি। এই যে লম্ব বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, লম্ব বাই ভূমি, এইগুলো যেরকম বের করলাম, এদের অপোজিট হলো এই যে এগুলো, তাহলে এদের কিছু নাম দেওয়া হয়েছে। এখন এই যে সূক্ষ্মকোণ থিটা আছে, এই থিটা কোণের সাপেক্ষে যে নামগুলো কি কি সেগুলো আমরা দেখব। যেমন তোমার নাম কিছু একটা রেখেছে তোমার গার্জেনে, আমার নাম কিছু একটা রেখেছে আমার গার্জেনে, ঠিক একইভাবে এদের একটা কিছু নাম রাখা হয়েছে, সেই নামগুলো কি? লম্ব বাই অতিভুজ, এটাকে বলা হয় সাইন থিটা, থিটা কোণের সাপেক্ষে। এক কথা সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ কস থিটা, লম্ব বাই ভূমি ট্যান থিটা, অতিভুজ বাই লম্ব। দেখো ঠিক সাইন থিটার বিপরীত, মানে লম্ব বাই অতিভুজ তার বিপরীত, এই অতিভুজ বাই লম্ব এটাকে বলা হয় কসেক থিটা, অতিভুজ বাই ভূমি এটাকে বলা হয় সেক থিটা, লম্ব বাই ভূমি আছে, ভূমি বাই লম্ব এটাকে বলা হয় কট থিটা। তাহলে এই যে পুরো কনসেপ্টটা তোমাদের রাখতে হবে যে একটা সমকোণী ত্রিভুজের যে লম্ব ভূমি অতিভুজ, এই যে পুরো এটা আছে, সেখানে তাদের যে অনুপাতটা বের করছে এবং তাদের যে অনুপাতগুলোর নাম, সেই নামগুলোর সঙ্গে তোমাদেরকে পরিচিত হতে হবে এবং নামগুলো তোমাদেরকে জানতে হবে। যে লম্ব বাই অতিভুজ মানে সাইন থিটা, ভূমি বাই অতিভুজ মানে কস থিটা, লম্ব বাই ভূমি মানে ট্যান থিটা, এবং তাদের অপোজিট অতিভুজ বাই লম্ব কসেক থিটা, অতিভুজ বাই ভূমি সেক থিটা, ভূমি বাই লম্ব কট থিটা। এখন আমি এই থিটা কোণের সাপেক্ষে এদের এই নামটা আমি করলাম। এবার ঠিক এই থিটা কোণের সাপেক্ষেও ঠিক এটা লম্ব এটা ভূমি হবে। যখন আমরা অ্যাপ্লিকেশন করব তখন বুঝতে পারবো এটা। আমরা এখন এটার কিছু নাম দিচ্ছি, দেখো HBP, এটা হলো পি, এটা এইচ, এটা বি, এটা এইচ, পি, বি। এখন যে আমি পুরো অ্যাপ্লিকেশনগুলো তোমাদের করাবো, আমি এইচ পি এইভাবেই লিখবো, কারণ বারবার অতিভুজ লম্ব এভাবে আমি লিখবো না। তাই তোমরা যে পাশে যে আমি লিখছি যে চিহ্নগুলো, এর সঙ্গে পরিচিত হয়ে যাবে যে অতিভুজ মানে এইচ, লম্ব P, H by B and এটা বি বাই পি। এখন এটাকে আমি একটা তোমাদেরকে ছকের সাহায্যে বলি। দেখো P H, P H, B H and P B. P মানে লম্ব, এইচ মানে অতিভুজ, বি মানে ভূমি, এইচ মানে অতিভুজ, পি মানে লম্ব, বি মানে ভূমি। এখন যদি আমরা এইভাবে নিচে নামি, মানে লম্ব বাই অতিভুজ, তাহলে সেটা হয় সাইন থিটা। ঠিক আমি যখন এইচ থেকে পি মানে বিপরীতে যাব, তখন এটার নাম হলো কসেক থিটা। ঠিক একইভাবে আমি যদি বি বাই এইচ ভূমি বাই অতিভুজ, তাহলে সেটা হলো কস থিটা। একইভাবে এইচ বাই ভূমি মানে অতিভুজ বাই ভূমি, সেটা হলো সেক থিটা। একইভাবে পি বাই বি লম্ব বাই ভূমি ট্যান থিটা, ভূমি বাই লম্ব কট থিটা। এই ধারণাটা রাখতে হবে, তোমরা এটাকে মনে রাখবে। P B P H H B, P B P H H B, P B P ওপরে, এইচ এইচ বি নিচে। তাহলে এখানে দেখছি লম্ব বাই অতিভুজ সাইন থিটা, অতিভুজ বাই লম্ব কসেক থিটা, ভূমি বাই অতিভুজ কস থিটা, অতিভুজ বাই ভূমি সেক থিটা, লম্ব বাই ভূমি ট্যান থিটা, ভূমি বাই লম্ব কট থিটা। ঠিক আছে, এটাই ক্লিয়ার।
এখন দেখো এই যে আমি অতিভুজ ভূমি লম্ব করেছি, এইখানে আমরা একটা পিথাগোরাসের সূত্র সঙ্গে পরিচিত হয়েছিলাম, যেটা তোমাদের এখানে অনেকবার কাজে লাগবে এবং অনেক অঙ্ক করতে অ্যাপ্লিকেশনে কাজে লাগবে। সেটা কি, আমরা বাই পিথাগোরাসের সূত্র অনুযায়ী, তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী পিথাগোরাস কি বলেছিল যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই সূত্রটা অনেকবার কাজে লাগবে এবং এটা জানতে হবে যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন তোমাদের কিছু আমি অ্যাপ্লিকেশন দিই, কোশ্চেনের সঙ্গে আলোচনা করতে হবে। কোশ্চেন একটা আছে, যদি cos A equal to 3/4 হয়, cos A এর মান 3/4, তাহলে sin A, tan A, sec A এর মান কত? তাহলে একটা কোশ্চেন এটা যে যদি cos A, এ মানে হলো এখানে কোণ, cos A এর মান 3/4, তাহলে sin A, tan A, sec A এর মান কত? দেখো এখানে আমরা জানি cos A, এই cos A এর মান মানে cos A মানে কি? cos A মানে হলো ভূমি বাই অতিভুজ, cos A মানে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে cos A মানে হলো ভূমি বাই অতিভুজ, যেটা আমি একটু আগে করালাম। তার মানে এখানে ভূমি 3 আর অতিভুজ হলো 4। এটা কি? এটা হলো অনুপাত, এটা অনুপাত 3:4। এরকম যখন থাকবে আমাদেরকে সাইনে ট্যানে সেকে যে ছটা ত্রিকোণমিতিক টার্ম আছে এদের সম্পর্কে বের করতে গেলে আমাদেরকে লম্ব, ভূমি, অতিভুজ তিনটেকে জানতে হবে। এখন দেখো এখানে ভূমি আর অতিভুজ আছে কিন্তু লম্ব দেওয়া নাই। আমি যদি এটাকে তোমাদেরকে ছবির সাহায্যে বলি, এটা তো 90 ডিগ্রি কোণ। এখন দেখো cos এর সাপেক্ষে আমাকে চেয়েছে, মানে cos এর সাপেক্ষে 3/4 দেওয়া আছে। আমি এটাকে এ ধরলাম, এই যে এই কোণটা এটাই হলো এ, এটা ধরলাম বি, এটা ধরলাম সি। cos এর সাপেক্ষে যদি হয় তাহলে এর ঠিক বিপরীতে আছে বিসি, তার মানে এটা লম্ব, এটা ভূমি আর এটা অতিভুজ। এখানে কি কি দেওয়া আছে? ভূমি আর অতিভুজ। ভূমি কত? 3, অতিভুজ হলো 4। আমাকে কি বের করতে হবে? লম্ব। তাহলে দেখো ধরি ভূমি সমান 3x। যখনই কোনো অনুপাত দেওয়া থাকবে তখন তারই সঙ্গে আমি কোনো একটা রিয়াল সংখ্যা ধরে নিব বা পূর্ণ সংখ্যা, সেটা x ধরলাম। আর একটা আছে অতিভুজ 4x। তাহলে আমরা যে অনুপাতটা দেওয়া আছে সেই অনুপাতটাকে ধরে নিলাম প্রথমে যে ভূমি 3x অতিভুজ 4x। প্রত্যেকটা এরকম অঙ্ক যখন থাকবে তার মানে তোমাকে এভাবে ধরে নিতে হবে, এবং একটা যে মান দেওয়া থাকবে সেই মানটাতে ভূমি না অতিভুজ দেওয়া আছে না লম্ব অতিভুজ দেওয়া আছে সেটা তোমাকে দেখতে হবে, দেখার পরে এইভাবে ধরতে হবে। তাহলে এখানে কি নাই? লম্ব নাই। এবার আমরা জানি অতিভুজ স্কোয়ার, অতিভুজ আমি অতিভুজকে ঠিক আছে এমনি বাংলাতে লিখি, নাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এইখানে অতিভুজের মান দেওয়া আছে কত? 4x তার স্কোয়ার, লম্বর মান দেওয়া নাই, প্লাস ভূমি, ভূমি হলো 3x তার স্কোয়ার। তাহলে এখানে লম্ব স্কোয়ার সমান 4 4 16 x square minus 9x square. তাহলে অ্যাকচুয়ালি এটা 16 থেকে 9, 3/4, 4 4 16, তাহলে 16 থেকে তোমার কোনো একটা জায়গায় কিছু ভুল হয়েছে, 3, ওফ এই মানটা এখানে এটা নেই, এটা 4/5 আছে। ঠিক আছে, এই অঙ্কটা মানে কোয়েশ্চেনটা চেঞ্জ করে নি, এটা 4/5 আছে, এই কারণে এখানে এটা মিলছিল না। এটা 4, এটা 5, এটা 4x, এটা 5x, এটা 5x square, এটা 4x তার স্কোয়ার, তাহলে এখানে হবে 5 5 25 এক্স স্কোয়ার মাইনাস 4 4 16 x square. এখন এখানে দেখো 25 থেকে 16 9x square, তাহলে অ্যাকচুয়ালি লম্ব ইকুয়াল টু 3x, তাহলে লম্বর মান হলো এখানে 3x। এবার আমাকে এখানে কি কি বের করতে দিয়েছে দেখো, সাইন এ, ট্যান এ, সেক এ। তাহলে সাইন এ, তাহলে এ কোণের সাপেক্ষে সাইন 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 থিটা মানে কি জানি আমরা, লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব এটা আর অতিভুজ এটা, তাহলে দেখো লম্ব কত পেয়েছি আমরা 3x, অতিভুজ কত আছে 4x, তাহলে এক্স এক্স কেটে গেলে 3/4। এটা সাইন এ। সেক এ, সেক এ কত, আমরা সেক এ মানে জানি যে অতিভুজ বাই ভূমি, অতিভুজ কত 4x, ভূমি হলো 3x, x কেটে গেল তাহলে 4/3 সেকে হলো। তারপরে আছে ট্যান এ, ট্যান এ, ট্যান এ মানে লম্ব বাই ভূমি, লম্ব কত এখানে, লম্ব দেখো 3x আর ভূমি হলো 4x, তাহলে 3x by 4x, তাহলে এটা হবে 3/4। সাইনে লম্ব বাই অতিভুজ, অতিভুজ ছিল এখানে 5x। তাহলে দেখো পুরো ডিটেলস আরেকবার বলে দিই, যেহেতু কোশ্চেনটা একবার এখানে রং দেওয়া হয়েছে। যদি cos a equal to 4/5 হয় তাহলে সাইন এ, ট্যান এ, সেক এ এর মান কত? দেখো আমার যে মানটা দেওয়া আছে cos এ, সেটা ভূমি বাই অতিভুজ, আমরা জানি যে cos এ মানে ভূমি বাই অতিভুজ, সেটা 4/5। এখন আমরা যে কোনো অনুপাত দেওয়া থাকলে আমরা এইভাবে ধরে নিই ভূমি সমান 4x অতিভুজ সমান 5x, মানে যে অনুপাতটা দেওয়া থাকবে তার সঙ্গে x কে যে কোনো একটা সংখ্যা তোমরা এখানে ধরে নেবে। এবার আমরা এখান থেকে যে ভূমি আর অতিভুজ দেওয়া আছে আমাদের এখানে লম্বর মান বের করতে হবে। এক কথায় তিনটে যে মান আছে অতিভুজ, লম্ব, ভূমি, এই তিনটের মধ্যে যে কোনো দুটো যদি দেওয়া থাকে তাহলে আর একটা মান বের করার জন্য আমাদেরকে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে হয়। সেই পিথাগোরাসের সূত্রটা কি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এইখান থেকে আমরা ক্যালকুলেশন করে লম্বর মান বের করলাম, লম্ব হলো এখানে 3x। এখন আমাকে যে টার্মগুলো বের করতে দিয়েছে সাইন এ, ট্যান এ, সেক এ, দেখো সাইন এ, সাইনের মান দেখো, সাইন এ, সাইন এ মানে জানি আমরা লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে লম্ব হয়ে হলো আমার 3x, তার অতিভুজ হলো, অতিভুজ হচ্ছে এখানে তোমার 5x আর ভূমি আছে 4x। হ্যাঁ ঠিক আছে। তাহলে দেখো এখানে পুরোটাই, এখানে সাইনে মানে লম্ব বাই অতিভুজ, লম্ব কত আছে 3x, অতিভুজ আছে 5x, 3x by 5x, x x কেটে গেল 3/5। সেকে, সেকে মানে কি অতিভুজ বাই ভূমি, অতিভুজ কত আছে, ও অতিভুজ আছে এখানে 5x ভূমি আছে এখানে 4x, তাহলে এক্স এক্স কেটে গেল, তাহলে 5/4 ভূমি বাই অতিভুজ। ট্যান এ, ট্যান এ মানে কি? লম্ব বাই ভূমি, লম্ব কত? 3x, ভূমি কত? 4x, x x কেটে গেল 3/4। ঠিক আছে, আমরা আর একটা অঙ্ক দেখবো এটার। যদি সাইন এ ইকুয়াল টু 3/5 হয়, তাহলে tan C cos A sec A sin C এর মান কত? দেখো সাইন এ সমান 3/5 দেওয়া আছে, তাহলে আমরা জানি সাইন এ, এ কোণের সাপেক্ষে, এখন এই সাইন এ মানে জানি আমরা লম্ব বাই অতিভুজ, লম্ব হলো 3, অতিভুজ হলো 5, তাহলে ধরি লম্ব সমান 3x ও ভূমি সমান এই অতিভুজ, অতিভুজ সমান 5x। এটা আমরা ধরে নিলাম, যেটা দেওয়া আছে সেটা প্রথমে আমরা এভাবে ধরে নেব। এখন এটা যদি আমরা ছবি দিয়ে বুঝি, এখন একটা জিনিস তোমাকে বুঝতে হবে, এখানে এ সাইন এ, এ দেওয়া আছে, এ দেওয়া আছে, তার মানে এ হলো একটা সূক্ষ্মকোণ, এ হলো একটা সূক্ষ্মকোণ, আমি এই কোণটার নাম ধরলাম এ, এ হলো এখানে একটা সূক্ষ্মকোণ। আমাকে বের করতে দিয়েছে কি? C sine tan C cos A sec A, ঠিক আছে, এ তো আছে সেক এ, মানে এখান থেকে এ পেয়ে যাব, কিন্তু সি দেখো ত্রিকোণমিতিক একটা টার্মের সঙ্গে একটা কোণ আছে সি, তাহলে সিটা হলো এখানে একটা সূক্ষ্মকোণ, সিটা হলো এখানে একটা সূক্ষ্মকোণ, তাহলে এটা বি। এখন দেখো এখানে সাইন এ লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব বাই অতিভুজ এর মানটা দেওয়া আছে, লম্ব অতিভুজ কি, তাহলে দেখো এখানে সাইন এ লম্ব বাই অতিভুজ এই মানটা দেওয়া আছে, লম্ব অতিভুজ আমরা এটা ধরে নিলাম। এখন লম্ব আর অতিভুজ দেওয়া আছে, আমাকে কি বের করতে হবে? ভূমি বের করতে হবে, কার সাপেক্ষে? এ কোণের সাপেক্ষে। এখন দেখো তাহলে এটা অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। তাহলে দেখো এখানে এই যে অতিভুজ আছে, সে অতিভুজেরটা কত আছে এখানে 5x, যে লম্ব আছে সেটা হলো এখানে 3x, আর আমাকে এখানে ভূমির মান বের করতে হবে। তাহলে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ কত আছে 5x তার স্কোয়ার, লম্ব বলে দেওয়া আছে 3x তার স্কোয়ার, ভূমি আমাকে বের করতে হবে। তাহলে ভূমি স্কোয়ার সমান 25 x square minus 9 x square. তাহলে দেখো এখানে ভূমি 25 থেকে 9 বাদ দেবো 16, তাহলে 16-র বর্গমূল করলে অ্যাকচুয়ালি এটা হবে, ঠিক আছে করে দিই 16 এক্স স্কোয়ার, তাহলে অ্যাকচুয়ালি এটা ভূমি বর্গমূল করলে হবে 4x। তাহলে দেখো আমি লম্ব, অতিভুজ, ভূমি প্রত্যেকটা পেয়ে গেছি। তাহলে এখানে ভূমির মান কত? ভূমির মান হলো এখানে 4x। এখন আমাকে পরপর দেখো কি কি বের করতে দিয়েছে। প্রথমে বের করতে দিয়েছে আমাকে tan C এর মান, প্রথমে বের করতে দিয়েছে আমাকে tan C। তাহলে tan C আমাকে দেখতে হবে কোন কোণের সাপেক্ষে দিয়েছে, কোন কোণের সাপেক্ষে, সি কোণের সাপেক্ষে। তাহলে এই যে সূক্ষ্মকোণ আছে এর বিপরীতে কে আছে? সি কোণের সাপেক্ষে বিপরীতে কে আছে? BA। তার মানে এই যে সি কোণের সাপেক্ষে এটা এখন লম্ব, সি কোণের সাপেক্ষে এটা লম্ব, তাহলে সি কোণের সাপেক্ষে ভূমি কোণটা এটা। তাহলে এখন tan C মানে আমরা জানি লম্ব বাই ভূমি, আর সি কোণের সাপেক্ষে এখন এটা লম্ব, তাহলে লম্ব মানে এখানে আছে 4x, ভূমি কত দেওয়া আছে 3x, x x কাটলো, তাহলে 4/3। ক্লিয়ার? দেখো আমাকে সি কোণের সাপেক্ষে বের করতে হবে, কোন কোণের সাপেক্ষে দিয়েছে সেটাকে দেখতে হবে। ঠিক পরেরটাই যাও, কষে, কষে কষে মানে কি? ভূমি বাই অতিভুজ, এবং কোন কোণের সাপেক্ষে? এই দেখো এই সূক্ষ্মকোণের সাপেক্ষে। তাহলে এই সূক্ষ্মকোণের সাপেক্ষে এটা লম্ব কিন্তু এটা ভূমি, আর কষে মানে আমি জানি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি এখানে 4x আর অতিভুজ হলে এখানে 5x, x x কাটলো, তাহলে 4/5। তাহলে আমাদের বারবার এটাই বলছি যে কোন কোণের সাপেক্ষে সেটা তোমাকে বুঝতে হবে। যে কোণের সাপেক্ষে থাকবে সেই কোণের বিপরীতে যে বাহু থাকবে তার নাম লম্ব, এবং ওই কোণের সঙ্গে যে জুড়ে থাকবে সেটা হলো ভূমি। একইভাবে সেকে, সেকে সেক এ, সেক এ মানে কি? সেক মানে হলো যে অতিভুজ বাই ভূমি। অতিভুজ কত? এ কোণের সাপেক্ষে, দেখো এ কোণের সাপেক্ষে এটা তো অতিভুজ সর্বদাই ওইটা অতিভুজ, অতিভুজ বাই ভূমি, ভূমি হলো 4x, তাহলে এটা হবে 5x by 4x, x x কাটলো, তাহলে 5/4। চলো তারপরে কি আছে? Sine C, sine C, sine A এর মান দেওয়া ছিল, সাইন এ মানে এই এ কোণের সাপেক্ষে সাইন এ এর মান দেওয়া আছে, আমাকে সি কোণের সাপেক্ষে মানটা বের করতে হবে। তাহলে সি কোণের সাপেক্ষে সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ, সি কোণের সাপেক্ষে লম্ব কোণটা বি এ, তাহলে এটা যদি লম্ব হয় তাহলে এখন সাইন সি লম্ব হলো এখানে 4x, অতিভুজ হলো এখানে 5x, তাহলে অ্যাকচুয়ালি এটা হবে 4/5। তাহলে আজকে তোমাদেরকে শিখলাম যে কোন কোণের সাপেক্ষে আমরা কিভাবে ত্রিকোণমিতিক যে টার্ম আছে sine theta, cos theta, tan theta, cosec theta, এগুলোর মান কিভাবে বের করতে হয়। সর্বদা মনে রাখবে এই যে ছবিটাই মেন, এবং এই ছবিতে সমকোণী ত্রিভুজের যে ধারণাটা আছে সেখান থেকে এটা 90 ডিগ্রি কোণ, এবং এই 90 ডিগ্রি কোণ বাদে বিপরীত অন্যান্য যে কোণগুলো আছে সেগুলো হলো সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ হলো 0 ডিগ্রি থেকে বেশি এবং 90 ডিগ্রি থেকে কম যে কোণ সেগুলো হলো সূক্ষ্মকোণ। এবং এখানে তিনটে বাহু আছে, অতিভুজ, লম্ব, ভূমি। এখন এটা কোনো কোনো সময় লম্ব, এটা কোনো কোনো সময় ভূমি, সেটা হলো কোণ সাপেক্ষে, আমি কোন কোণের সাপেক্ষে করছি তার উপর নির্ভর করবে।